আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটি ভিডিও নিয়ে আসছি, মন্ত্র যারা শিখবেন তাদের জন্য। বরাবর মতো ভিডিওটা দেখবেন, 100% গ্যারান্টি। যারা সর্বহারা হয়ে গেছেন, আমি এখন সফল দিতেছি, দেখেন। যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য, যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য, যারা কোটি টাকা হারিয়ে ফেলছেন একদম পথের ভিখারি, ঠিক আছে। এখন আমি চাবো গোলাম, গোলামটা গড়ে পড়বে এই মন্ত্রের কাছে। যারা শিখবেন শিখতে পারবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা যে কোনো জায়গায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। গোলাম চেয়েছি, গোলাম গড়ে পড়বে, 100% গ্যারান্টি করা, 100% গ্যারান্টি। গোলাম গড়ে পড়বে, যেখানে থাকুক কোনো সমস্যা নেই, টেনশন নেওয়ার কিছু নেই। এই যে 100% গ্যারান্টি, যেই কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য, যেই কোনো পাতে চাবেন। এখন যদি আপনি বলেন দাদা দেখি আবার গোলামটা ঘরে নেন, আমার এই মন্ত্র যদি আমার কাছে থাকে আমি 100% গ্যারান্টি দিয়ে বললাম গড়ে পড়বে, ঠিক আছে। যে কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য থাকিবে এই মন্ত্রের কাছে। মন্ত্র অনেক শক্তিশালী, আপনারা বরাবর মতো ভিডিওটা দেখেন, 100% যেটা চাবেন সেটা আসতে বাধ্য, 100% গ্যারান্টি। যে কোনো পাতি চাবেন কোনো সমস্যা নেই, বা অন্যরা পাতি আছে যে কোনো পাতি চান কোনো সমস্যা নেই। এবার চাইলাম আবারও গোলাম, ঠিক আছে, আমি আবারও গোলাম চেয়েছি, 100% গড়ে পড়বে, 100% আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। এই যে যেই কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য থাকিবে। যারা সর্বহারা হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, রক্তের সাথে যাদের মিশে গেছে তাদের জন্য এই খেলাটা লাস্টবারের মতো, তারাই দেখবেন, ঠিক আছে। আমি আসি না ভিডিও করতে সময়ের সংকটে, আমার যে রিকোয়েস্ট আমি আসি, 100% গ্যারান্টি করা, কোনো সমস্যা নেই। এবার আমি চাবো 3 করা, 3 করা করে পড়বে, 100% গ্যারান্টি, ঠিক আছে, 100% গ্যারান্টি। যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য 3 করা। এই যে যে কোনো পাতে যাবেন চলে আসতে বাধ্য থাকবে। স্ক্রিনে আমার নাম্বার আছে 01319259506, 01319259506, ওই নাম্বারে যোগাযোগ করবেন, 100% আপনারা সফল হতে পারবেন। যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য, যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য, ঠিক আছে। যে কোনো পাতি চাবেন চলে আসবে ইনশাল্লাহ। এবার আমি চাবো 2 করা, ঠিক আছে, 2 করা চলে আসবে, যেখানে থাকুক কোনো সমস্যা নেই, আমরা টেনশনে কিছু নেই। মন্ত্র আপনার কাছে থাকলে টেনশন করা যাবে না, 100% পাবেন। এই যে 2 করা, বুঝতে পারছেন অবশ্যই, বেশি বোঝা লাগবে না, আশা করি তুইয়ারে বুঝতে পারছেন। এই মন্ত্র অনেক শক্তিশালী, এটা দিয়া যে কোনো হাজারি, কাইট, প্লাস 29 যে কোনো খেলা খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।